আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি body camera দেখাবো, যেটি মডেল হচ্ছে C S zero eight, full H D audio video দুটি রেকর্ড করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্ট ডিসক্রিপশন দেওয়া আছে। একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে। এই হচ্ছে সে ক্যামেরাটি। এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন, এটা হচ্ছে লাইট অন অফ, এই হচ্ছে camera, night vision light, full এইচডিতে record হবে। Type C charging port, এখানে ক্লিপ আছে, এখানে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন চৌষট্টি জিবি পর্যন্ত। এটা হচ্ছে ক্যামেরার মোড চেঞ্জ করার জন্য, এটা হচ্ছে রিসেট বাটন, আর এখানে এটা হোল্ড করার জন্য একটা হোল্ডার পাবেন, আর সাথে টাইপ সি চার্জিং কেবল। তো প্রোডাক্টের পারচেস লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা ওইখান থেকে সরাসরি পারচেস করতে পারবেন।